রসুলের হাদিস বলছি, নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'i, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। অথচ এখানে কত মানুষ আছে, আপনি মিলান, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক ঠিক নেই, সন্তানের সাথে বাবার সম্পর্ক ঠিক নেই। কত মানুষ আছে সম্পর্ক 10-20 বছর আগে কাট করে বসে আছে। নবীজি বলেন, কেউ যদি দুনিয়ায় তার হায়াতে বরকত পেতে চায়, টাকা পয়সা ধন সম্পদের মালিক হতে চায়, সে যেন রক্তের সম্পর্ক অটুট রাখে। সেটা আজ আমাদের নেই। রাখার দরকার কি নেই ভাই? আছে না? আছে না? আত্মীয়তার সম্পর্ক এটা গুরুতর একটা বিষয়। আমাদের কোনোভাবে কারোর দ্বারা যেন এটা কাট না হয়, আমরা চেষ্টা করব আত্মীয়তার সম্পর্ক যেন অটুট থাকে। পারবো তো ইনশাআল্লাহ?